নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা নতুন ভিডিও। এই ভিডিওতে দেখুন, আমি আবার একটা মেলা দেখেছি। এটা মেলা নয়, এটা কামালপুরের বড় দুর্গা বিসর্জনের আগের দিন। আজকে বিসর্জন হবে রবিবার। তো এই দেখুন মেলা, কি পরিমাণের লোক লাস্টের দিকে। যে বড় দুর্গা মাঠে জলে পরিপূর্ণ, তবুও লোক কাতারে কাতারে লোকে ভর্তি। দুর্গা লাইটিং আমি এই শেষ পর্বে দেখানোর জন্য এটাই ভিডিওটা গেছিলাম, করলাম। এই যে মাঠে প্রচুর জল, জলের মধ্যে এই যে লাইটিং শো দেখুন, এটা কামালপুরে বড় দুর্গার আপডেট ভিডিও। এই যে মেলা বসেছে, প্রচুর লোক, মানে কালকেও কিছু কিছু কাতারে কাতারে গিজ গিজ করছিল লোক, বহু দূর থেকে আরো গাড়ি ফাড়ি সব এসেছিল। তো এইটুকু আপনাদের দেওয়ার জন্য। এই যে বড় দুর্গার মাঠ, সামনে দুর্গা লাইটিং হচ্ছে, দেখুন লাইটিং শো এবং ব্যারিকেড করা আছে। সুন্দর দুর্গা পুজো। এখন মেলার মাঠটা জলে ভর্তি হয়ে গেছে, তবুও মেলা দেখুন রাস্তার উপরে বাইরে সব মেলা, প্রচুর লোক এই জলের মধ্যে এসে দেখছে। রবিবারের দিন 5 তারিখে বিসর্জন হবে যত সম্ভব। তো বিসর্জনের ভিডিও হয়তো দেখাতে পারবো কিনা জানি না, লাইটিং শোটা দেখালাম লাস্ট। এই বড় দুর্গার আপলোড, এটা লাস্ট ভিডিও, আপনারা দেখুন কেমন হয়। কারণ লাইটিং রাত্রিবেলায় ভিডিওটা আমি দেখাতে পারিনি, খুব সুন্দর লাগছিল। এমনিও কাছেও দিনের বেলার থেকে মানে লাইটিংটা ভালো লাগছে। এবং আর একটা জিনিসে মুকুট তুলেছে, কিছু ওর কাজের পরিবর্তন এসেছে দেখলাম। অনেকে খুঁত পাচ্ছিল কিন্তু সত্যিই হয়তো করে উঠতে পারেনি, পরের দিকে করেছে। অনেকটা কাজের কিছু নিখুঁত পরিবর্তন এসেছে। পেছনে কাপড় দেওয়া বা দেখলাম, তারপরে কাপড় দেওয়াটা এর আগেও দেখেছিলাম, তারপরে কিছু কিছু কাজের আর্টিস্টের কাজেরও কিছু মানে খামতি ছিল, সেইগুলোকে ঠিক করেছে। সুন্দর মুখ মায়ের দেখুন, এখানে মায়ের কিন্তু অস্ত্র নেই, বিশ্ব শান্তি বার্তা দেওয়ার জন্য মায়ের কোনো অস্ত্র নেই। তো দেখুন কীভাবে এখনও লোক দেখছে।
এই যে বড় দুর্গার পাশে যে মাতৃ মূর্তি, এটা বিসর্জন হবে। এটা মাটির প্রতিমা যেটা, আর একটা আছে মন্দিরে, এর আগে ভিডিওতে দেখেছিলাম, সেই ভিডিওটা দেখে নেবেন। এই মাটির প্রতিমা বিসর্জন হবে এবং মূল স্ট্রাকচারটা কী করা হবে আমি জানি না, সেটা আমি বলতে পারছি না। একটা আবেদন রেখেছে ওরা যে রাখা অনেকদিন, তো প্রশাসনের ব্যাপার সেখানে, কারণ প্রশাসনের ডিউটির একটা ব্যাপার থাকে, তারা লোক সামলানো, এবার তারপরে কি করবে না করবে সেটা তাদের আপডেট পরবর্তীতে দেওয়া হবে। ভিডিওটা আল্লাহ পক্ষে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো মাটির প্রতিমা আজকে রবিবারের দিন বিসর্জন হবে। ভিডিওটা ভালো লাগলে এরকম ভিডিও যদি পেতে চাই কমেন্টসে লিখবেন।